এমন একটি দ্বীপরাষ্ট্র যেটি বিশ্বের সবথেকে বেশি জীববৈচিত্র্যপূর্ণ এলাকা। এখানে এমন এমন উদ্ভিদ এবং প্রাণীর দেখা মেলে যা বিশ্বের আর কোথাও আপনি দেখতে পাবেন না। এখানে এমনও গাছ আছে যা তিন হাজার বছর অবধি বাঁচে। অন্যদিকে এখানকার মনুষ্য সমাজ জীবিত মানুষের থেকে মৃত মানুষের প্রতি বেশি যত্নবান। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে আপনাদের বলবো বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় এবং অবাক করা দেশ মাদাগাস্কার সম্পর্কে। দক্ষিণ পূর্ব আফ্রিকা মহাদেশের উপকূলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ এবং দ্বিতীয় বৃহত্তম দ্বীপরাষ্ট্র। মাদাগাস্কারের রাজধানী ও বৃহত্তম শহর হল আন্তানানারিভো। এই দেশের প্রধান ভাষা মালাগাসি। মালাগাসি ভাষায় মাদাগাস্কারকে বলা হয় মাদাগাসিকারা। এখানকার জনগোষ্ঠীরা মালাগাছি বা মালাগাসি নামে পরিচিত। মাদাগাস্কারের প্রতিবেশী দেশগুলি হল কোমোরোস দ্বীপপুঞ্জ, ফরাসি রিউনিয়ন দ্বীপপুঞ্জ এবং মরিশাস। পৃথিবীতে মানুষ সৃষ্টি হওয়ার পর প্রায় তিন লক্ষ বছর পর মানুষ এই দ্বীপটি খুঁজে পেয়েছিল। জুরাসিক আমল বা ডাইনোসরের সময় এই দ্বীপ আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মাদাগাস্কারের একটি সমৃদ্ধ এবং জটিল ইতিহাস রয়েছে। প্রায় দুই হাজার বছর আগে সর্বপ্রথম দক্ষিণ পূর্ব এশিয়ার লোকেরা এই দ্বীপে বসতি স্থাপন করেছিল। সময়ের সাথে সাথে এদেশে স্বতন্ত্র সংস্কৃতি এবং ভাষার উৎপত্তি হয়। দেশটি একসময় জলদস্যুদেরও আশ্রয়স্থল ছিল। এরপর উনিশ শতকে রাজতান্ত্রিক শাসনের পর মাদাগাস্কার ফরাসিদের উপনিবেশে পরিণত হয় এবং উনিশশো ষাট সালে ফ্রান্সের কাছ থেকে দেশটি স্বাধীনতা লাভ করে। স্বৈরাচারী শাসনের সময়কাল থেকে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া অবধি দেশটি বহুবার রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হয়েছে। তবে বর্তমানে মাদাগাস্কার তার বৈচিত্র্যময় সংস্কৃতি, অনন্য জীববৈচিত্র্য এবং দারিদ্রতা ও পরিবেশ সংরক্ষণ সম্পর্কিত চ্যালেঞ্জগুলির জন্য পরিচিত। পাঁচ লক্ষ সাতাশি হাজার চল্লিশ বর্গ কিলোমিটার বিস্তৃত মাদাগাস্কারের বর্তমান জনসংখ্যা তিন কোটি বত্রিশ লক্ষ। এখানকার একজন মহিলার গড়ে পাঁচটি করে সন্তান আছে। মাদাগাস্কারে বিভিন্ন ধর্মের অনুসারী থাকলেও ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই জানাহারি অর্থাৎ সৃষ্টিকর্তা বা পরম ঈশ্বরে বিশ্বাস করে।
মাদাগাস্কারের উদ্ভিদ ও জীবকুলে বিশাল বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। মাদাগাস্কারে যেসব উদ্ভিদ রয়েছে তার প্রায় আশি শতাংশ প্রজাতি বিশ্বের আর কোথাও নেই। এখানকার প্রাণীকুলের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য একশো তিন প্রজাতির লেমুর, যার মধ্যে রিং লেজযুক্ত লেমুর, যা কেবলমাত্র মাদাগাস্কারেই পাওয়া যায়। এছাড়া কয়েক প্রজাতির গিরগিটি, তিনশো প্রজাতির পাখি, ছয়শো একান্ন প্রজাতির শামুক, দুইশো ষাট প্রজাতির সরীসৃপ এবং বিভিন্ন জাতের প্রজাপতি ও ফড়িংসহ আরও অন্যান্য পোকামাকড়। উদ্ভিদের মধ্যে রয়েছে আটশো ষাট প্রজাতির অর্কিড, একশো সত্তর প্রজাতির পাম গাছ, পান্থপাদপ গাছ এবং ছয় প্রজাতির বাওবাব গাছ। বাওবাব গাছের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এই গাছটি নিজের গুঁড়ির ভেতর জল জমা করে রাখে। অনেক সময় জলের চাহিদা পূরণ করতে মানুষ ও প্রাণীরা এই গাছের জল পানীয় হিসেবে ব্যবহার করে। শুধু তাই নয়, এই গাছের ফল, শিকড় ও ছাল ঔষধি গুণে ভরা। বাওবাব গাছ প্রায় আড়াই থেকে তিন হাজার বছর পর্যন্ত বাঁচতে পারে। মাদাগাস্কার অত্যন্ত দরিদ্র একটি দেশ। এদেশের মোট জনসংখ্যার সত্তর শতাংশ মানুষই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। মাদাগাস্কারের অর্থনীতি মূলত চাষবাসের উপর নির্ভরশীল। এদেশের প্রধান রপ্তানিকারী দ্রব্য হল ভ্যানিলা। বিশ্বে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত মোট ভ্যানিলার আশি শতাংশই আসে মাদাগাস্কার থেকে। এছাড়া মাদাগাস্কার থেকে বিশ্বের বিভিন্ন দেশে গ্রাফাইট, ক্রোমাইট, কফি, চিনি এবং চিংড়ি রপ্তানি করা হয়। মাদাগাস্কারের সংস্কৃতিতে একজন জীবিত মানুষের চেয়ে একজন মৃত মানুষের গুরুত্ব অনেক বেশি। তাদের কাছে একজন বয়স্ক মানুষের গুরুত্ব অনেক, কারণ তিনি খুব অল্প সময়েই অর্থাৎ মৃত্যুর পর একটি সম্মানিত জীবনে পদার্পণ করতে চলেছেন। জানা যায় যে আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে দেশটিতে মানুষ বসতি গড়ে তোলে। তারপর থেকে এখনও অবধি মাদাগাস্কারের প্রায় নব্বই শতাংশ বনাঞ্চল ধ্বংস হয়ে গেছে। এই দ্বীপের স্থানীয়দের চাষবাসের পদ্ধতি এর জন্য দায়ী। তাদের চাষবাসের পদ্ধতি অনুযায়ী বনে আগুন লাগিয়ে দেওয়া হয়। গাছপালা পুড়ে বনাঞ্চল ফাঁকা হয়ে গেলে সেখানেই চাষবাস করে স্থানীয়রা। পরিবেশবিদদের মতে মূলত উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার সালের মধ্যে মাদাগাস্কারের চল্লিশ শতাংশ বনাঞ্চল নষ্ট হয়ে গিয়েছে। ফলে এই বনাঞ্চলে থাকা বিভিন্ন দুর্লভ ও বিরল প্রজাতির পশু পাখি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। দুর্নীতি, দারিদ্রতা, অনুন্নত পরিকাঠামো, শিক্ষা ব্যবস্থায় ঘাটতি, অনুন্নত পরিবহন ব্যবস্থা এবং মাদকাসক্তি দেশটিকে বিশ্বের সবচেয়ে অসুখী দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে।
মাদাগাস্কারের মুদ্রা হল আরিয়ারি। একশো আরিয়ারি ভারতীয় প্রায় দুই রুপি এবং বাংলাদেশি আড়াই টাকার সমান। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।